আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো কটন ফেব্রিক্সের ওয়ান পিস গাউন কালেকশন। তো চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। প্রথমে যে কালারটি দেখাবো আপনাদেরকে লেমন কালার। এটা একদম 100% কটন কাপড়, cotton gown one piece collection. অনেক সুন্দর মানসম্মত কাপড়, কালারও একদম লাইট কালার, লেমন কালার। আর কাজগুলো পাবেন একদম পেটানো কাজ করা, অনেক ভালো মানের কাজ। কাজের ফিনিশিংগুলো আপনারা দেখে নিন নিজ চোখে, অনেক সুন্দর। একদম কটন ফেব্রিক্সের উপর অনেক সুন্দর চিকন সুতা দিয়ে ম্যাচিং অ্যাডজাস্ট করে কাজ করা আছে, বেশ দারুণ দেখতে কাজ। আর এটা কিন্তু আপনার ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, কাজের ফিনিশিং ডিজাইনটা সব মিলে একদম মানসম্মত পাবেন বন্ধুরা। এটা আপনার ব্যান্ড কলার সিস্টেম, ছোট কলার, এখানে আপনার এক্সট্রা করে হুক দেওয়া আছে, বাটন হুক। এটা আপনারা খোলামেলা করতে ইজিলি ভাবে খোলামেলা করতে পারবেন। হাতের কপটাও কিন্তু বেশ দারুণ দেখতে, এক্সট্রা করে ফোল্ডিং করা আছে, আপনার সোলজার দেওয়া আছে হাতের কপে, অনেক সুন্দর ইউনিক একটি ডিজাইন করা। আর কোমরে পাবেন কুচি করা, হালকা কুচি, আর এক পাশে কাজ করা বন্ধুরা, এক সাইডে সুন্দর ম্যাচিং পেটানো কাজ এসে, যা আপনার হাতের কপ এমনকি প্লেটের সাথে অ্যাডজাস্ট করে পুরা রাউন্ডে পাবেন সুন্দর করে কুচির উপর দিয়ে কাজ করা, একদম সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের কাজ, একদম 100% কটন কাপড়ের উপর কাজ করা বন্ধুরা, অনেক সুন্দর কাজ। আর কালারও কিন্তু অনেক দারুণ একটি কালার, লাইট লেমন কালার, বেশ সুন্দর একটি কালার। আর এই প্রোডাক্টগুলোর সাইজও কিন্তু পাচ্ছেন আপনারা এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন। L size, XL size, double XL, 38, 40, 42 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। একদম 100% কটন কাপড় পাচ্ছেন। আর এটার আমরা ভেতরে ফিনিশিংটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। এটার কিন্তু কটন ফেব্রিক্স, এটারও ভেতরে কিন্তু সেমিজ দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর ম্যাচিং লাইট লেমন কালার একটি এক্সট্রা ইনার অ্যাডজাস্ট করা আছে এটার সাথে। আর এটা কিন্তু আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্ট কিন্তু ফ্রেশ পাচ্ছেন, একদম ম্যাচিং ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এই প্রোডাক্টের আমি আপনাদেরকে আরো কালার দেখাবো। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same product, শুধুমাত্র কালার চেঞ্জ। সেকেন্ড কালার অনেক সুন্দর লাইট একটি কালার, কালারটাও অনেক অসাম কালার। আর এটারও কাজটা কিন্তু দেখেন ম্যাচিং করে একদম পেটানোভাবে কাজ করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা দেখে নিন ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও বেশ সুন্দর দেখতে। আর সেম সেম প্রাইজে আসবে এগুলোর। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। হোয়াইট কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। ফ্রন্ট পার্ট, এবার দেখে নিব এটার ব্যাক পার্টটা। আর এগুলো প্রত্যেকটার সাইজ আবারও বলে দিই, এল, এক্সেল, ডাবল এক্সেল। আমাদের শপে তিনটা করে সাইজ পাচ্ছেন, এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা করে সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। এবার আরেকটু ব্যতিক্রম একটি কালেকশন আপনাদেরকে দেখাবো, এই কটন ওয়ান পিস গাউনের ভেতর। এটা কিন্তু একটু ব্যতিক্রম, এটা কিন্তু লম্বা স্ট্রাইপের ভেতর বন্ধুরা। আর এটা কিন্তু কাজটাও পাবেন একদম এক্সেপশনাল কাজ। ফার্স্ট দেখেন যে কোমরে যে ডিজাইনটা আছে তার সম্পূর্ণ এক্সট্রা করে আপনার অ্যাডজাস্ট করে পিন আপ করা আছে, পুঁথিগুলো পিন আপ করা আছে, সুতা দিয়ে অ্যাডজাস্ট করে উপরে এক্সট্রা করে আঠা দেওয়া আছে বন্ধুরা, যা সহজে নষ্ট হবে না। আর কাজের ফিনিশিংটাও কিন্তু একদম ফুললি ব্যতিক্রম পাবেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ। আর একদম গলাটাও পাচ্ছেন খুব সুন্দর সিম্পল আকৃতির গলা। সাইড দিয়ে তিনটা বোতাম দেওয়া আছে, দেখেন অনেক গর্জিয়াস বোতাম সাইডে দেওয়া আছে, একটু ব্যতিক্রম টাইপ। আর কাপড়টা একদম 100% কটন কাপড়, লম্বা স্টাইপ দ্বারা আবৃত করা। হাতের কপটা কিন্তু বেশ দারুণ দেখতে, এক্সট্রা করে সোলজার দেওয়া আছে হাতের কপে, অনেক সুন্দর কপলিং হাতা। আর এটা কিন্তু একটু আলাদা আউটলুকিং পাবেন, যা এই যে দেখেন সামনে একটু স্টাইলিশ কাপড়ের স্টাইলিশ করা, একটু ব্যতিক্রম প্যাটার্ন করা আছে সামনে কাপড় দিয়ে ডিজাইন করা বন্ধুরা, একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু। এটার এবার আমরা ভেতরের ফিনিশিংটা দেখে নিব এক পলকে। এটার যে ভেতরের সেলাই ফিনিশিংটা বেশ দারুণ, একদম নিখুঁত ফিনিশিং সেলাই করা আছে ভেতরে, অনেক সুন্দর, একদম ফুললি কটন ফেব্রিক্স। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুব সুন্দর, একদম ম্যাচিং কালার ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা। আর এটার আরেকটি জিনিস দেওয়া আছে যা আপনাদেরকে আমি দেখানো হয়নি, এটার সাইডে কিন্তু চেন দেওয়া আছে বন্ধুরা, এটা খোলামেলার জন্য ইজিলি ভাবে সাইডে চেন চেম্বারটা দেওয়া আছে। অনেক সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন ওয়ান পিস গাউন পাচ্ছেন। এটার কালার আসবে অবশ্য আরেকটি কালার আপনাদেরকে দেখাবো, দুইটা কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র colour change, same design same, শুধুমাত্র কালার চেঞ্জ। এটা ফ্রম সাইড, এটারও সাইডে চেন দেওয়া আছে। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নেবো বন্ধু। এটা ব্যাক পার্ট, খুব সুন্দর একটি ম্যাচিং ব্যাক পার্ট। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবার নতুনত্ব আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।